গ্রামের পরিবেশ, গাছি গাছে উঠতেছে রস আহরণের জন্য। এখনো ওই উপরে ওঠা যাবে। কৌশলটাই অন্যরকম, মনে হচ্ছে হাঁটতে হাঁটতে উপরে উঠতেছে, বাট সে কিন্তু আস্তে আস্তে অনেক উপরে উঠে গেছে এবং এখন টিলা লাগাবে, ওখানে গাছ কাটবে। গাছ কাটার জন্য প্রসেস করতেছে, ওই যে গাছ কাটতেছে, গাছ কাটার কাজ চলতেছে, দেখেন চমৎকার। আর মাটির টিলাটা ঝুলতেছে। গাছ কাটার পর উনি রস আহরণের জন্য মাটির টিলাটাকে লাগাই দিবে।
এদিকে প্রচুর খেজুর গাছ।
অপূর্ব ভিউ। গাছি রস আহরণের জন্য টিলাটাকে প্রস্তুত করতেছে, গাছটাকে প্রস্তুত করে টিলাটাকে লাগাই দিবে ওখানে। শুধু দেখলে হবে না, অনেক কষ্ট আছে। পুরো সন্ধ্যার পরে কাজ করতে হয়। চারিদিকে অপরূপ সৌন্দর্য, মাঠ ভরা ধান, এদিকে ওদিকে শুধু ধান। ধান রোপণের কাজ চলতেছে। আঁকা বাঁকা মেঠো পথ, জাস্ট ওয়াও। ওই যে টিলাটা লাগানো হয়ে গেল, বাঁধানো হয়ে গেছে, ভাড় ভাড় বাঁধানো হয়ে গেছে। এবার গাছে নেমে আসতেছে। চমৎকার। এইভাবে প্রতিটা গাছে আস্তে আস্তে করে ঠেলাগুলো বাঁধানো হবে।
আরেকটা গাছে ওঠার প্রস্তুতি চলতেছে এইভাবেই। প্রত্যেকটা গাছে উনি উঠবেন আস্তে আস্তে। এবং যশোরের যশ, খেজুরের রস, মধুময় সেই রস আহরণের জন্যই চেষ্টা চলতেছে। এই যে এখন ভাঁড় পাতবে এবং টুপ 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 করে সারা রাত ধরে, সারা দুপুর, সারা বিকেল, সন্ধ্যা এবং সারা রাত ধরে রসগুলো ভাঁড়ে পরিপূর্ণ হবে। তারপর ভোরবেলাতে সে রসগুলো ঠিলা থেকে সংগ্রহ করবে। গাছ কাটতেছে, যদি কাটাটা দেখা এইভাবে কাটা হয়। দেখুন, গাছ কাটা শেষ হলে তারপরে সে
ও গাছ কাটতে ছিল না।
এইভাবেই রস আহরণের জন্য গাছ কাটা হচ্ছে। চমৎকার গাছ কাটা হয়ে গেল। ওই যে ঠিলাটা এখন লাগিয়ে দেওয়া হবে। ঠিলা লাগানো শেষ, নেমে আসা হচ্ছে। এভাবেই গাছ কাটেন এবং রস আহরণ করেন। খেজুরের রস, যশোরের যশ, খেজুরের রস। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।